নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ যে যেখান থেকে দেখছো না কেন সঞ্জয় হর্টিকালচারের পক্ষ থেকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি এই বোগেনভেলিয়া গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন সম্বন্ধে আলোচনা করব। বোগেনভেলিয়া বা কাগজ ফুল, অনেক আবার একে বাগানবিলাসও বলে। যাই হোক, এই গাছটা সম্বন্ধে আজকে আমি কিছু এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে তোমাদের কাছে আলোচনা করব, যে এই গাছটাকে কোথায় রাখলে ভালো হবে এবং কতখানি জল দিতে হবে, কখন জল দিতে হবে, কি খাবার, কি মাটি, সমস্ত এই ভিডিওর মধ্যে আমি পার্ট বাই পার্ট তোমাদের সামনে আলোচনা করব। যারা নতুন বাগানি, যারা এখনও এই গাছটা লাগাওনি, তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটা উপকৃত হবে। এবং যারা পুরনো বাগানি, যারা এই গাছটা লাগানোর পরেও গাছ ভর্তি পরিমাণে ফুল পাচ্ছ না, আর আজকের এই ভিডিওতে আমি এমন একটা টিপসের কথা বলবো যে টিপসে তোমাদের এই গাছ ভর্তি বোগেনভেলিয়া ফুল পাবে এবং গাছের পাতাও পর্যন্ত দেখা যাবে না, পুরো গাছ ভর্তি ফুল পাবে। তাই জন্য আমি তোমাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা একটুখানি স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তাহলে চলো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা শুরু করা যাক। বোগেনভেলিয়া গাছটা আমি প্রতিস্থাপনের জন্য এখানে নিয়েছি আমি একটা 8 ইঞ্চি মাটির টব। তোমরা 8 ইঞ্চি মাটির টবের জায়গায় 8 ইঞ্চির প্লাস্টিকের টবও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি গাছটাকে নিয়ে এসে আমার ছাদে যে গাছ আছে সেই গাছগুলোর সাথে আমি এক সপ্তাহ রেখে দিয়েছিলাম, যাতে আমার যে ছাদে গাছগুলো আছে সেই পরিবেশের সাথে এই বোগেনভেলিয়া গাছটা অ্যাডজাস্ট করতে পারি। এবং এই গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম মোটামুটি 150 টাকা দিয়ে। তোমরা এরকম গাছ পেয়ে যাবে, এরকম বড় সাইজের গাছ পেয়ে যাবে 150 টাকা দিয়ে। আর এর থেকে ছোটো গাছ পেয়ে যাবে 70 থেকে 80 টাকার মধ্যে। তবে এই গাছটা দেখো, এই গাছটা আমার দু রকমের ফুল আছে এতে। দেখো এখানে দু রকমের ফুল আছে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং, মানে একটা গাছের মধ্যে দু কালারের ফুল হবে। দেখো এই একটা সাদা ফুল আর এখানে দেখো পিঙ্ক কালারের ফুল, মানে দু রকম কালারের ফুল হবে এই গাছটা থেকে। এটাকে বলে মাল্টি গ্রাফটিং। আবার সিঙ্গেল কালারেরও রানি কালার, হলদে কালার, নানা রকম কালারেরও এই বোগেনভেলিয়া গাছ পাওয়া যায়। তো গাছটাকে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে একদম বড় টবে বসাবো না, মানে 8 ইঞ্চি টবে প্রথমে বসাবো। গাছটা কিছুদিন থাকার পরে, মানে 2 থেকে 3 মাস হয়ে যাওয়ার পরে গাছটা যখন একটু বড় হবে তখন আমি আবার টব পরিবর্তন করব। মানে 8 ইঞ্চির টবে লাগালাম এখন, তারপর আবার 10 ইঞ্চি টবে লাগাবো, 10 ইঞ্চি টব থেকে আবার 12 ইঞ্চি টবে, মানে পার্ট বাই পার্ট লাগাবো গাছটাকে, ধাপে ধাপে গাছটাকে টব পরিবর্তন করব।
আর বোগেনভেলিয়া গাছ রুট বাউন্ড খুব পছন্দ করে, যত রুট বাউন্ড হবে তত গাছটা অনেকটা সুস্থ সবল থাকবে। 8 ইঞ্চি টবে গাছটা বসাবার আগে টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে। যারা নতুন বাগানি তারা এই ড্রেনেজ সিস্টেমের ব্যাপারটা দেখো, এবং যারা পুরনো বাগানি তারা এই জায়গাটা স্কিপ করে চলে যেতে পারো। কারণ আমি যখন গাছ বসাই তখন কিন্তু টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে দেখিয়ে দিই, যাতে তোমাদের শখের গাছটা যাতে জল জমে না মারা যায়। আর বোগেনভেলিয়া গাছ জল অতটা পছন্দ করে না, ওই জন্য বোগেনভেলিয়া গাছের মাটিটা হতে হবে ওয়েল ড্রেনেজ, মানে একদম ঝুরঝুরে হালকা মাটি। আমি এই টবে দেখো তিনটে এখানে গর্ত আছে, এইখানে একটা গর্ত এবং এর দুপাশে দুটো গর্ত আছে। তো এই গর্তগুলোর মুখ বন্ধ করার জন্য এখানে দেখো আমি খোলাম কচি নিয়েছি। এই যে এখানে গর্তটা আছে, এই গর্তটাকে আমি খোলাম কচি দিয়ে এইভাবে বন্ধ করে দিচ্ছি এবং এর দুপাশটাকে আমি গর্তগুলোকে এই খোলাম কচি দিয়ে বন্ধ করে দিলাম। ঠিক আছে, স্টোন চিপ দিয়ে 2 ইঞ্চি মতো এটাকে ভরাট করে দেবো আমি। দেওয়ার পরে এখানে বিল্ডিং করা যে লাল বালি, এই দেখো লাল বালি, লাল বালি তারপর স্টোন চিপের ওপরে আমি দিয়ে দেবো। বালিটা দিলে কী হবে, বালিটা দিলে যখন টবেতে তুমি জলটা দেবে সেই জলটা টবের নিচ দিয়ে বেরিয়ে যাবে, মানে জলটা টবের মাটিতে ধরে রাখবে না, হোল্ড করে রাখবে না। দিয়ে এরপরে আমি মাটিটা তৈরি করে বোগেনভেলিয়া গাছটা প্রতিস্থাপন করে দেবো। আমি আবারও বলছি, বোগেনভেলিয়া গাছ কিন্তু জল অতটা পছন্দ করে না, ওই জন্য টবের ড্রেনেজ সিস্টেমটা এবং মাটিটাকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। মাটির পরিমাপটা বোঝাবার জন্য এখানে এরকম একটা আমি মগ নিয়েছি। 8 ইঞ্চি টবের জন্য এখানে আমি নিয়েছি 2 ভাগ মাটি, মানে 2 মগ মাটি আর 1 মগ ভার্মি কম্পোস্ট, এবং তার সাথে নেবো আমি কিছু খাবার, বোগেনভেলিয়ার কিছু স্পেশাল খাবার আছে, সেই খাবারগুলো এই মাটির সাথে মেশাবো। তবে মাটিতে আমি কোনো রকম কোকোপিট দেবো না, কারণ মাটিতে কোকোপিটটা দেবো না এই কারণে, মাটিতে কোকোপিটটা দিচ্ছি না কারণ বোগেনভেলিয়া গাছ জল অতটা পছন্দ করে না। আর কোকোপিট কী করে, কোকোপিট জলটাকে হোল্ড করে রাখে, ওই জন্য কোকোপিটটা আমি দেবো না। আর এই মাটির সাথে নিয়েছি 1 ভাগ লাল বালি, বিল্ডিং করে যে লাল বালি সেই লাল বালিটা। আর তোমাদের যদি মাটিটা এঁটেল মাটি হয় তাহলে তোমরা মাটিটাতে 1 ভাগ বালি মিশিয়ে নেবে, তাহলে মাটিটা অনেকটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে। বোগেনভেলিয়া গাছের মাটিটার সাথে আরও কিছু খাবার নিচ্ছি। এখানে নিচ্ছি আমি হাফ চামচ, এখানে নিচ্ছি আমি হাফ চামচ এরকম প্ল্যান্টোমাইসিন, এইরকম হাফ চামচেরও কম, এই খুব সামান্য পরিমাণে এখানে নিচ্ছি আমি প্ল্যান্টোমাইসিন, মানে গাছে যাতে ব্যাকটেরিয়া না হয় তাই জন্য এই প্ল্যান্টোমাইসিনটা গাছেতে দেওয়া হয়, মানে ব্যাকটেরিয়ার জন্য তো রোগগুলো যাতে গাছেতে না হয়। আর নিচ্ছি এখানে আমি এরকম হাফ চামচ পরিমাণে সাফ ফাঙ্গিসাইড, আর নিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে, এরকম হাফ চামচ পরিমাণে ব্লাড মিল বা রক্তসার, আর তার সাথে নিচ্ছি এখানে আমি হাফ চামচ ডিমের খোসার গুঁড়ো, হাফ চামচ এরকম অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট, হাফ চামচ ডিএপি, বাংলাদেশে এটা তোমরা টিএসপি নামেও পাওয়া যায়, হাফ চামচ পরিমাণে লাল পটাশ এমওপি। তোমরা যারা নতুন বাগানি, যারা গাছ করতে ভয় পাচ্ছ যে গাছ আনলেই সঙ্গে সঙ্গে গাছ মারা যায়, আমি বলবো তোমরা এই বোগেনভেলিয়া গাছটা করো, কারণ এই বোগেনভেলিয়া গাছটা খুব সহজের পরিচর্যা এবং ঝামেলাবিহীন গাছ। ঝামেলাবিহীন গাছ কেন বলছি সেটা একটু পরে বলছি আমি। এই গাছটা যদি তোমরা করতে পারো তাহলে দেখবে আস্তে আস্তে তোমাদের গাছ করার যে ইচ্ছেটা সেটা আরও বেশি হয়ে যাবে। মানে জল দিতে যাদের সমস্যা, যাদের হাতে সময় নেই, তারাও কিন্তু এই গাছটা করতে পারো, কারণ এই গাছটা অত্যন্ত কষ্ট সহিষ্ণু গাছ, মানে কষ্ট সহ্য করতে পারে। এইভাবে পুরো মাটিটাকে আমি মিশিয়ে নেবো, মিশিয়ে তারপর গাছটাকে আমি প্রতিস্থাপন করে দেবো। নার্সারি থেকে এরকম গ্রো ব্যাগেতে নিয়ে এসে, এরকম গ্রো ব্যাগেতে নিয়ে এসে এটাকে এইরকম কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। এরকম যে কাঁচি আছে এই কাঁচির সাহায্যে গ্রো ব্যাগটাকে কেটে গাছটাকে বের করে নিতে হবে। এবার হালকা করে কেটে নিতে হবে গাছটাকে। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ বোগেনভেলিয়া গাছের শিকড়গুলো অত্যন্ত সেন্সিটিভ হয়, মানে অত্যন্ত সরু সরু হয় বোগেনভেলিয়া গাছের। ওই জন্য গাছটাকে আস্তে হালকা করে গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে নিতে হবে। এইভাবে রুট বলটাকে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, এই অবস্থায় গাছটাকে টবের মধ্যে বসিয়ে দিতে হবে। কারণ দেখো এর শিকড়গুলো খুবই সরু সরু, পাতলা পাতলা। যে মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মাটিটা টবের মধ্যে আমি চেপে চেপে দিয়ে দেবো। চেপে চেপে দেবো কারণ টবের ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেইগুলো বেরিয়ে যাবে। গাছটাকে এরকম মাঝ বরাবর, এইভাবে মাঝ বরাবর বসিয়ে দেবে। দিয়ে চারপাশগুলো যে গ্যাপ আছে সেই গ্যাপগুলো মাটি দিয়ে চেপে চেপে ভরাট করে দেবো।
এইভাবে আমার বোগেনভেলিয়া গাছটা প্রতিস্থাপন হয়ে গেল। প্রতিস্থাপনের পরে গাছটাতে আমি টব ভর্তি করে পুরো জল দিয়ে দেবো। জল দিয়ে গাছটাকে আমি এক সপ্তাহ ছায়াযুক্ত জায়গায় রাখবো। তারপরে গাছটাকে আমি ডাইরেক্ট যেখানে 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর আসে গাছটাকে আমি রেখে দেবো। ভর্তি করে জল দিয়ে দেবো। বোগেনভেলিয়া গাছটাকে এক সপ্তাহ ছায়াযুক্ত জায়গায় রাখার পরে যেখানে 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গায় গাছটাকে রাখতে হবে, কারণ বোগেনভেলিয়া গাছ রোদ্দুর খুব পছন্দ করে এবং যত এই গাছটাতে রোদ্দুর লাগবে তত কিন্তু গাছটা বৃদ্ধি হবে এবং গাছের যে ফুলগুলোর কালারও খুব সুন্দর হবে। এটা গেল গাছটাকে আমি কোথায় রাখবো, মানে গাছে আলোর ব্যবস্থাপনা। এবার আসি গাছেতে কী খাবার দেওয়া হবে। আমি গাছেতে যে খাবারটা দেখালাম বা দিলাম সেই খাবারটা প্রত্যেক মাসে একবার করে টবের চারপাশে দিয়ে দিতে হবে। আর মাসে দুবার পাতলা করে সর্ষের খোল পচা জল 15 দিন অন্তর অন্তর টবের চারপাশে দিয়ে দিতে হবে। এবার আসি গাছেতে কীরকম পরিমাণে জল দেবো, মানে গাছে জল দেওয়ার ব্যবস্থাটা কীরকম করতে হবে। আমি আগেও বলেছি বোগেনভেলিয়া গাছ জল অতটা বেশি পছন্দ করে না। যখন দেখবে টবের মাটিটা ওপরটা শুকিয়ে গেছে বা গাছের পাতাগুলো একটুখানি নুয়ে গেছে, তখনই ঝিমিয়ে গেছে আর কি, তখনই তোমরা গাছেতে জল দেবে। তার আগে কিন্তু গাছেতে জল দেবে না। ভিজে অবস্থা, মাটিটা যদি ভিজে থাকে তাহলে গাছে কিন্তু জল দেবে না। আর আমি যেটা ভিডিও শুরুতে বলেছিলাম যে বোগেনভেলিয়া গাছ যারা বাগানি আছো, ছাদ বাগানি, যারা বোগেনভেলিয়া গাছ করো অথচ গাছেতে সেরকম পরিমাণে ফুল পাও না, তার একটা সিক্রেট টিপস আমি তোমাদের বলবো বলেছিলাম। সেটা হলো গাছেতে আমি লেবু গাছের যে পরিচর্যা বলেছিলাম, জলের যে ব্যবস্থাপনা লেবু গাছের ক্ষেত্রে বলেছিলাম, সেম এরকম এই বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রেও করতে হবে। মানে গাছেতে জলটা আমরা যেরকম নর্মাল গাছেতে জল দিই সেরকম জল দিলে হবে না, মানে মাটিতে জলের ব্যবস্থাটা একটুখানি টান টান রাখতে হবে। যত এটাকে কষ্ট দেবে, মানে জলের চাহিদাটা যতটা কম থাকবে ততই কিন্তু এই গাছেতে অনেক বেশি পরিমাণে বোগেনভেলিয়া ফুল আসবে। আর একটা যেটা আমি বলেছিলাম যে এই গাছটা হচ্ছে ঝামেলাবিহীন। ঝামেলাবিহীন মানে হচ্ছে গাছেতে কোনো রকম রোগ পোকার আক্রমণ হয় না, ওই জন্য এই গাছটাকে আমি ঝামেলাবিহীন বলেছিলাম। তারপরও আমি যেটা করি সেটাই তোমাদের বলছি। আমি প্রত্যেক মাসে একবার করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড গাছেতে স্প্রে করে দিই। এইভাবে যদি তোমরা পরিচর্যা করতে পারো তাহলে তোমাদের শখের বোগেনভেলিয়া গাছটা পুরো গাছ ভর্তি করে বোগেনভেলিয়া ফুল আসবে। তো বন্ধুরা, এটা গেল বোগেনভেলিয়া গাছের প্রতিস্থাপন ও পরিচর্যা বিষয়ে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং ভিডিওটাতে লাইক দিলে কী হয়, আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়ে। এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।